ডাক্তার, টাক তো পড়তেছে, তার মানে এবার বোধহয় টাকা পয়সা আসা শুরু হবে না? টাক পড়ার সাথে টাকা পয়সা আসার সম্পর্ক আমরা জানি না, কিন্তু টাক পড়ার কারণটা আমরা জানি। টাক পড়াকে মেডিকেলের ভাষায় বলা হয় অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া। এটার আসলে দুইটা স্পেসিফিক কারণ আছে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে জেনেটিক কজ। কারো কারো বংশ পরম্পরাই থাকে যে এই বংশে দেখা যায় যে সব মানুষের একটা নির্দিষ্ট বয়সে পরে মাথার চুল পড়া শুরু হয়। এটা কি শুধু ছেলেদের পরে? না, এটা ছেলেদের সবচেয়ে বেশি হয়, এই জন্যই মূলত নামই অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া। কিন্তু এটা মেয়েদের হতে পারে, মেয়েদের হওয়াটা অস্বাভাবিক না, হয়। আমরা আমি নিজেও কমপক্ষে দশ বারোটা মেয়ে পেশেন্ট ডিল করছি এরকম। আরেকটা জিনিস হচ্ছে হরমোনাল কজ আছে। হরমোনাল কজ দেখেন, নামটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, তার মানে অ্যান্ড্রোজেন এই জায়গায় কাজ করবে। অ্যান্ড্রোজেন কি হরমোন জানেন? অ্যান্ড্রোজেন হচ্ছে মেল সেক্স হরমোন, সেটা হচ্ছে টেস্টোস্টেরন, ডাইহাইড্রোটেস্টোস্টেরন বলে একটা টেস্টোস্টেরন হরমোন আছে, সেই হরমোনের প্রভাবে এই সমস্যাটা হয়। তো এই হরমোনটা কি করে? এই হরমোনটা হেয়ার ফলিকলটা চিকন করে দেয়। হেয়ার ফলিকল যখন চিকন হয়ে যাবে তখন আপনার যে সমস্যা হবে, এক সময় চুল পাতলা হয়ে যাবে এবং তারপরে ওই জায়গায় চুলই থাকবে না। এটাই টাক পড়া বা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ার মূল কারণ। আশা করি সবাই বুঝতে পারছেন। আর টাক পড়লে টাকা আসবে কি না আসবে এটা আমরা ঠিক জানি না, তবে আবুল হায়াত কিন্তু যথেষ্ট টাকার মালিক, কি বলেন?